তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ বারবার হেরে গিয়েও জিততে পারে? তাদের কোনো জাদু নেই, নেই বাড়তি মেধা। তাদের আছে একটা জিনিস, মনমানসিকতা। বিখ্যাত বই কি Can't Hurt Me কি এ ডেভিড গগিন্স লিখেছেন, যতবার আমি হেরেছি ততবার নিজের মনকে নতুনভাবে গড়েছি গিয়ে। এই জিনিসটাই আজকের বাস্তবতা। তুমি যখন বারবার হেরে যাচ্ছ, তখন তোমার ভেতরের শক্তিটাও নতুনভাবে গড়ে উঠছে। মানুষ ভাবে সফলতা মানে হল চেষ্টা করে একবারেই পেয়ে যাওয়া। কিন্তু সফল মানুষেরা জানে সফলতা মানে হল শতবার পরেও একবার বেশি উঠে দাঁড়ানো। একটা কথা মনে রাখো, প্রত্যেক ব্যর্থতা একটা শিক্ষা। প্রত্যেক শিক্ষা তোমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তুমি এখন যেখানে আছো, হয়তো অনেকেই তোমাকে বিচার করছে। তারা তোমার বর্তমানটা দেখে হাসছে, কিন্তু তারা জানে না তোমার এই নীরব প্রস্তুতির ভেতর কি যুদ্ধ চলছে। একদিন তুমি জিতবে। তখন কেউ বলবে ভাগ্য ভালো ছিল উই, কেউ বলবে ট্যালেন্টেড ছিল উই. কিন্তু তোমার হৃদয় জানবে তুমি নিজেকে বানিয়েছ, রক্ত দিয়ে, ঘাম দিয়ে, চোখের জল দিয়ে। তোমার স্বপ্ন বড় না হলে তোমার ভিতরের আগুনও কখনো জ্বলবে না। আর যদি এই কথাগুলো মন ছুঁয়ে যায়, তাহলে নিজেকে প্রশ্ন করো, তুমি আজ কি জিনিসটা শুরু করতে পারো যেটা তোমার জীবন বদলে দেবে? এই ভিডিও যদি তোমার ভিতরে একটু সাহস জাগায়, তাহলে একটা লাইক দাও, কমেন্ট করে জানাও তুমি আজ থেকেই কি জিনিস বদলাতে চাইছ। আর সাবস্ক্রাইব করে পাশে থেকো ManobChumbok-এ, কারণ শব্দ দিয়েই মন বদলায়, জীবনও।